আমরা তখনও বেশ ছোট। পাড়ার কোনো অনুষ্ঠান বাড়ি মানে বাবা কাকাদের তত্ত্বাবধানে পাড়ার দাদা ভাইয়েরা কোমর বেঁধে পরিবেশন করছে। খাবার শুরুর প্রথম পর্বেই অতিথি অভ্যাগতদের মানভঞ্জনের প্রধান দায়িত্বটি এনার ওপরেই বর্তাত। এখন সময় পাল্টেছে, মানুষের রুচির পরিবর্তন হয়েছে। এনার জায়গায় এখন পনির পসিন্দা, কাবাব, বিভিন্ন ধরনের স্যাটে এনার জায়গা দখল করেছে। তবুও এখনও স্মৃতির সরণি বেয়ে স্কুল বেঞ্চের মতো লম্বা বেঞ্চে সারি দিয়ে বসে কাঁচা শালপাতার ওপরে গরম গরম মাছের চপ বাঙালিদের কাছে নস্টালজিয়ার প্রথম প্রেমের নাম হয়েই রয়ে গেছে। যে কোনো ছুটির সন্ধ্যায় কিংবা বৃষ্টি ভেজা দিনে গরম গরম মাছের চপ কাসুন্দি আর স্যালাড দিয়ে খেতে আমার তো দারুণ লাগে। আপনাদের?